বনগাঁয় এক সপ্তাহে ৩ জনের মৃত্যু। ট্রাক চলাচলের সময় নিয়ন্ত্রণ করতে পদক্ষেপ পুলিশের। দুর্ঘটনা এড়াতে নতুন ভাবনা, জানালেন অতিরিক্ত পুলিশ সুপার।
এক সপ্তাহে পরপর তিনজনের মৃত্যু, নড়েচড়ে বসল পুলিশ প্রশাসন। শহরের নানা প্রান্তে নিত্যদিন পথ দুর্ঘটনা রুখতে আগামী দিনে ট্রাক চলাচলের ক্ষেত্রে নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার পাশাপাশি কড়া নজরদারি চালানো হবে বলেও জানা গেছে। দুর্ঘটনা এড়াতে আরও কী কী পদক্ষেপ করা যায় সে বিষয়ে শুরু হয়েছে ভাবনা চিন্তা। সংশ্লিষ্ট সকলকে নিয়ে এ বিষয়ে রূপরেখা তৈরি করা হবে বলে এদিন সাংবাদিক বৈঠক করে জানান বনগাঁ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ।
গতকাল রাতে একটা দুঃখজনক অ্যাক্সিডেন্ট হয়, রোড অ্যাক্সিডেন্ট। সেই বিষয়ে বলা হচ্ছে, পেট্রাপোলগামী একটা ট্রাক, পণ্যবাহী ট্রাক ছিল, তার ধাক্কাতে একটা বাইক, তার দুজন আরোহী ছিল, তারা প্রথমে ওখানে ধাক্কা লেগে পড়ে যায় এবং তারপরে তাদেরকে হসপিটাল শিফট করায়। সেখানে পরে দেখা যায় যে তারা ব্রট ডেড, মৃত ছিল। তা এই ব্যাপারটা নিয়ে আমাদের ট্রাফিকের যে সিস্টেমটা আছে এখানে পেট্রাপোলে, আপনারা সবাই জানেন এটা ইন্টারন্যাশনাল বর্ডার, এখান দিয়ে প্রচুর পণ্যবাহী যে ট্রাকগুলো যাচ্ছে, তা সেইগুলো যে যাওয়ার সে রেস্ট্রিকশন টাইমগুলো আছে সেইগুলো, বা এখানে আমাদের ট্রাফিকের যে আমরা ডিপ্লয়মেন্ট করেছি, এই দুঃখজনক ঘটনা যাতে এরকম অ্যাক্সিডেন্ট যাতে আমাদের কমানো যায় সেই বিষয়ে আমরা রিভিউ করছি। আমাদের যে ট্রাফিকের যে ডিটেলমেন্ট থাকে, যেভাবে যে ডিউটি করে তাদের সংখ্যাটা কী আছে, কোথায় কী ডিউটি করছে সেটাও যেমন দেখা হচ্ছে খতিয়ে, একইভাবে আমরা খতিয়ে দেখছি যে এই যে রেস্ট্রিকশন টাইমগুলো আছে সেই টাইমে ঠিকঠাক করে যে ওটা সব গাড়িগুলো যেতে পারছে কি না, যাতে সাধারণ লোকজনের অসুবিধা না হয়। বনগাঁ টাউন একটা এরকম সীমান্ত শহর, এখানে একটা খুব দিনের বেলায় খুব জ্যাম থাকে। আমাদের দিনের বেলায় 9টা থেকে 12টা পর্যন্ত গুডস ভেহিকেলের রেস্ট্রিকশন থাকে এবং বিকালবেলায় 4টে থেকে রাত 9টা পর্যন্ত। এর বাইরে যে টাইমটা আছে সেই টাইমটা গুডস ভেহিকল যাওয়ার জন্য ছাড় থাকে। আর যেগুলো এমার্জেন্সি ভেহিকেল আছে, পেরিসেবল গুডস থাকে, যেগুলো পচনশীল বস্তু, সেগুলোর জন্য ছাড় থাকে। আর এই যে অ্যাক্সিডেন্টের ঘটনাটা আমরা যে ইনিশিয়াল যে আমরা রিভিউ করে যে আমরা যে দেখেছি, তাতে যে বাইকে দুজন আরোহী ছিল তারা হেলমেট পরেছিল না এবং তারা একটা ভ্যানকে ক্রস করতে গিয়ে একটু অসতর্কতা মুহূর্তে এটা হয়েছে। মেনলি তারা যদি হেলমেটটা পরে থাকতো বা তারা যদি হয়তো একটু অ্যালার্ট থাকতো, তাহলে হয়তো এই যে দুঃখজনক ঘটনাটা আটকানোর সুযোগ ছিল। তা আমরা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে আমরা যেমন সেফ ড্রাইভ প্রোগ্রামগুলো করি বা এতে আমরা সবার কাছে আবেদন করছি যে আপনারা যখন বাইক চালাবেন অবশ্যই হেলমেট পরবেন। সেটা বাড়ি থেকে যদি সামনে একটা বাজারে চায়ের দোকানে চা খেতে যাওয়া বা বাজার করতে যাওয়া, তাতেও যেন হেলমেটটা পরুন। আমাদের পুলিশ প্রশাসন সবাইকে ওটা বলা হয়েছে এবং আমাদের সবার কাছে আপনাদের মাধ্যমে আবেদন রাখছি যাতে যখনই আপনারা পিচ রাস্তা বড় রাস্তায় যাবেন, উঠবেন, যেন সবাই যেন এখানে হেলমেটটা মাস্ট ব্যবহার করেন।
দিনের বেলাতেও শহরের মধ্যে পণ্য বোঝাই ট্রাক চলাচল করছে বলে অভিযোগ তুলেছেন বাসিন্দারা। রাতেও নির্দিষ্ট সময় মানা হচ্ছে না, অভিযোগ বাসিন্দাদের। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার জানান, সকাল ৯টা থেকে বেলা ১২টা এই সময়ের মধ্যে কোনো পণ্য বোঝাই ট্রাক শহরে প্রবেশ করার অনুমতি দেওয়া হচ্ছে না।
বিকালে 4টে থেকে রাত 9টা পর্যন্ত পণ্যবাহী ট্রাক শহরে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে না। এই বিষয়টিকে আরও বেশি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে তিনি আরও বলেন,
কিছু কিছু জায়গায় দিনের বেলাও গুডস ভেহিকেল, এমার্জেন্সি ভেহিকেলস ছাড়াও কিছু ট্রাক বা লরি অনিয়ন্ত্রিতভাবে শহরের মধ্যে দিয়ে যাতায়াত করছে, সে বিষয়টা কীভাবে দেখছে?
এই বিষয়টা খতিয়ে দেখার জন্যই আমরা যে আমাদের ছাড় দেওয়া আছে টাইম সকাল 9টা থেকে 12টা, এই সময়ে আমরা কোনো রকম গুডস ভেহিকলকে অ্যালাউ করছি না এবং বিকালে 4টে থেকে 9টা, এই যে সকালে 3 ঘন্টা, বিকালবেলায় 5 ঘন্টা, এই যে টাইমটা আমাদের স্কুলের বাচ্চারা বা অফিস বা থাকে যেখানে ভিড় থাকে টাউনের মধ্যে বা বিকেলে ইভিনিং টাইম যেগুলো ভিড় হয় সেইটাতে গুডস ভেহিকলের রেস্ট্রিকশন আছে। এবং আমরা এই বিষয়টা অর্ডারগুলো খতিয়ে দেখছি যদি আরও কিছু বাড়ানো যায় বা কোনো কিছু কমানো যায় বা এই ব্যাপারগুলো কী আছে না আছে, কোন রাস্তায় কীভাবে কভার করা যায়, এটা আমরা খতিয়ে দেখছি। আর পেরিসেবল গুডস যেটা থাকে বা ইমার্জেন্সি ভেহিকেল, সেগুলোকে তো আমাদের সবসময় ছাড়তে হয়। এর বাইরেও যদি কোনো এরকম গুডস ভেহিকেল বেরিয়ে থাকে, আমরা সেরকম হলে সেই জায়গাগুলো রিভিউ করব। যারা অল কনসার্ন আছে, বিভিন্ন পার্কিংগুলো আছে, আমরা Bongaon municipality, Bongaon SDO office বা অন্যান্য এখানে কানেক্টেড যারা থাকছে, আমাদের বনগাঁ ট্রাফিক ওসি, আমাদের বনগাঁ থানার পুলিশ এবং সব কিছু মিলে আমরা একটা রিভিউ করব যাতে এইভাবে এই দুঃখজনক ঘটনাগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি। কারণ যে কোনো বিষয়ে প্রাণহানি আমরা চাই যেগুলো যেন না হয়।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।